তোমাদের অনেক অনেক স্বাগত।
এখন মালটাকে মানতে যাবার শুনতে।
সবাই চুপ করো, সবাই চলে আসো বন্ধুরা। তোমাদের বলিনি চুপ করো, ওই যে আমার দিদা বসে আছে তো বক বক করছে, তাই একটু বললাম চুপ করতে। সবাই চলে আসো, তোমার সাথে একটু গল্প করে নিই। চলে আসো বন্ধুরা সবাই চটপট করে। শুভ দুপুর। তো অনেকদিন পর লাইভে এসেছি বন্ধুরা, তোমার সাথে সেরকমভাবে লাইভে আসতে পারছি না, কারণ তোমরা সবাই জানো বাড়িতে সবাই লোকজন এসছে, মা এসেছে, দিদিমা এসেছে, শাশুড়ি মা এসেছে, তো সবাই মিলে খুব আনন্দ করছি, বেড়াতে যাচ্ছি। তোমার তো চেষ্টা করছি শেয়ার করা, তো শেয়ার তো করছি তোমাদের কিছু কিছু ভিডিও। তোমরা সবাই পাশে থেকো, ওইভাবে সাপোর্ট করো। সবাই চলে এসো, যারা যারা এখন নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা সবাই চলে এসো, লাইক ডান করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই চলে আসো। সবার কি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল? তোমাদের সবার পুজো কেমন কাটলো বন্ধুরা? কদিন ধরে তো ঠিকঠাক করে লাইভে আসতেই পারছি না। তো আমার বন্ধুরা সবাই কোথায় গেলে? চলে আসো, তোমাদের সাথে একটু গল্প করে নিই। আমাদের সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আজকে জলদি জলদি। তো একটু বসেছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই, তাই চটপট করে সবাই চলে এসো। আর তোমরা আমাদের অনেক অনেক সাপোর্ট করছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই চলে এসো, তোমার সাথে একটু আড্ডা মেরে নিই, সবাই সবার বন্ধু হয়ে যাও। বেশিক্ষণ লাইভে থাকবো না বন্ধুরা, তো সবাই চলে আসো। এখন তোমার দাদা ভাই আসেনি, এখনও খাওয়া দাওয়া করবো একটু পরে, তো সবাই ততক্ষণ চলে আসো, একটু আড্ডা মেরে নিই। সবাই চটপট করে লাইভে জয়েন হয়ে যাও। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্টস করে বলবে। তো সবাই চলে আসো বন্ধুরা। তোমাদের সবার পুজো কেমন কাটলো? আমাদের তো ভীষণ ভীষণ ভালো কেটেছে। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানবে। সবাই চলে আসো। যারা নতুন সবাই লাইক ডান করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই কেমন আছো?
সবাই চলে আসো বন্ধুরা, তোমাদের সাথে একটু গল্প করে নিই। আমি অনেক দিন পরে লাইভে এলাম, তো আমার নতুন পুরনো বন্ধু যারা সবাই আছো সবাই লাইভে জয়েন হয়ে যাও। আর কেমন আছো অবশ্যই কমেন্টস করে বলবে। লাইক ডান করছো যারা যারা, তাদের অসংখ্য ধন্যবাদ। কমেন্টস করে অবশ্যই জানাবে। সবাই চলে আসো, সবাই চটপট করে কমেন্টস করো। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। দুদিন ধরে শরীরটা খুব খারাপ ছিল, তো এখন ভালো আছি। আর সবাই মিলে অনেক অনেক আনন্দ করছি বন্ধুরা। তো সবাই চটপট করে লাইভে জয়েন হয়েছো, এবার কমেন্টস করো। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল নাকি? তোমরা সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করছো, সেই জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো সবাই কমেন্টস করো, কেমন আছো বলো। সবাই চলে আসো। অনেকেই জয়েন হয়েছো বন্ধুরা, তোমরা কোত্থেকে জয়েন করছো, লাইভটা কোত্থেকে দেখছো কমেন্টস করো, চটপট করে কমেন্টস করো। যার যার সাপোর্ট লাগবে আমার পোস্টে গিয়ে কমেন্টস করো, অবশ্যই সাপোর্ট করব। সবাই চলে আসো। হাই হ্যালো, কোত্থেকে লাইভটা দেখছো কমেন্টস করো, সবাই কমেন্টস করো। আমাদের লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক ডান করো, যারা যারা লাইক ডান করোনি লাইক ডান করো, হয়ে যাও বন্ধুরা। আমি অনেকদিন পর লাইভে এলাম, সবাই চলে আসো, কমেন্টস করো। কোত্থেকে লাইভটা দেখছো? এ সবাই কমেন্টস করো বন্ধুরা। তো কেমন আছো বলো, কোত্থেকে লাইভটা দেখছো কমেন্টস করে বলো। লাইক ডান করো, যারা যারা লাইক ডান করোনি, অনেকেই লাইভে আছো, তো কোত্থেকে লাইভটা দেখছো কমেন্টস করে বলো।
কদিন ধরে মনটা অনেক ভালো লাগছিল বন্ধুরা, কারণ আবার এখন মনটা অনেকটা খারাপ করছে। কেন বলো তো বন্ধুরা? সবাই তো চলে যাবে আবার কলকাতায়। কদিন সবাই মিলে খুব আনন্দ করলাম, এবার সবাই বাড়ি চলে যাচ্ছে, তো আমাদের আবার মনটা খারাপ হয়ে যাচ্ছে। শাশুড়ি মা, মা, দিদিমা সবাই তো বেড়াতে এসেছিলো, তোমরা তো জানো। তো আর কদিন পরে চলে যাচ্ছে সবাই, তো আমাদের এখন থেকেই মনটা খুব খারাপ লাগছে। সবাই কমেন্টস করো, কেমন আছো? F Y H B V G C V B C F, তো আমাকে হ্যালো, সবাই কমেন্টস করো বন্ধুরা। দুপুরে তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? যারা নতুন বন্ধুরা তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক লাইক ডান করো লাইভটা। আর পুরনো যারা বন্ধুরা আছো সবাই চ্যানেল লাইক ডান করো, লাইক ডান করো। বাকি দিদি ভাই, দাদা ভাই যারা যারা লাইভটা দেখছো সবাই চলে আসো, লাইক ডান করো, লাইভে যুক্ত হয়ে যাও, তোমাদের সাথে একটু বক বক করে নিই। তো সবাই চলে আসো বন্ধুরা, তোমার সাথে একটু গল্প করে নিই। আর তোমাদের সবার পুজো কেমন কাটলো? আমার তো ভীষণ ভীষণ ভালো কেটেছে। তো তোমরা জানো, তোমাদের তো ভিডিও শেয়ার করেছি, তোমরা অনেকেই লাইক করছো, তার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো সবাই লাইক ডান করো, সবাই লাইভে জয়েন হয়ে যাও। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানাবে।
কোত্থেকে লাইভটা দেখছো কমেন্টস করো। তোমরা সবাই বন্ধু হয়ে যাও। দাদা ভাই, দিদি ভাই, যারা যারা লাইভটা দেখছো সবাই লাইভে জয়েন হয়ে যাও। তোমার সাথে একটু গল্প করে নিই। শুভজিৎ ভট্টাচার্য লাইক ডান করছো, দাদা ভাই অসংখ্য ধন্যবাদ। তো লাইক ডান করার জন্য অনেক অনেক ভালোবাসা, আর আমাদের লাইভে আসার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভজিৎ দাদা ভাই লিখেছো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে। আজকে লাইভে প্রথম এসছো? আমার বাড়ি মুর্শিদাবাদ। ও খুব ভালো দাদা ভাই, তো মুর্শিদাবাদ থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে কি আমার লাইভে নতুন আসছো? হ্যাঁ, ও তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। তো কেমন আছো কমেন্টস করো, লাইক ডান করে নাও। যারা যারা এখন আছো লাইক ডান করো। একদিন হাজার দুয়ারি এসো, অবশ্যই যাবো দাদা ভাই। তো আমাদের যাওয়ার খুব ইচ্ছা আছে। দাদা ফোনটা দিয়ে আসো, ফোন বাজছে। একদিন হাজারদুয়ারি এসো, অবশ্যই আসবো দাদা ভাই। তো আমায় বন্ধু করে নিও। অবশ্যই, সবাই সবার বন্ধুত্ব, সবাই সবাই বন্ধু। তো অবশ্যই তোমার চ্যানেলের নামটা বলে দাও, অবশ্যই সাপোর্ট করব।
এই নে ধুয়ে দে।
কোম্পানি করেছে, কোম্পানি। তো সবাই চলে আসো বন্ধুরা। তো শুভজিৎ দাদা ভাই,
বাবারে, কত যন্ত্রণা হচ্ছে।
যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
একদম পাকায় চলে গেছে।
তো শুভজিৎ দাদা ভাই খাওয়া দাওয়া হয়ে গেল নাকি? সবাই কমেন্টস করো। যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই আমাকে পোস্টে গিয়ে কমেন্টস করো, আমি চেষ্টা করব সকলকেই সাপোর্ট করার জন্য বন্ধুরা। তো সবাই চলে আসো। একটু ফোনে ফোন এসেছিলো বলে একটু ডিস্টার্ব হচ্ছিলো, তো এখন সবাই চলে আসো, গল্প করে নিই। কমেন্টস করো, সবাই কমেন্টস করো। শুভজিৎ দাদা ভাই কমেন্টস করো, আর অবশ্যই বন্ধু করে নেবে। বাকি বন্ধুরা সবাই কোথায় গেলে চলে আসো সবাই। বেশিক্ষণ লাইভে থাকবো না বন্ধুরা, কারণ তোমার দাদা ভাই চলে আসবে, বাড়িতে সবাই আছে, খাওয়া দাওয়া করবে। তো তোমরা সবাই চটপট করে লাইভে জয়েন হয়ে যাও, কমেন্টস করো। আমাদের হাজারদুয়ারি যাওয়ার অনেক অনেক ইচ্ছা আছে, তো একদিন যাব ভাবছি। দাদা কি কাজ করে? দাদা বিজনেস। আমরা তো কর্মসূত্রে ব্যাঙ্গালোরে থাকি, বছরে একবার দেশে যাওয়া হয়। তো যখন দেশে যাব তখন হাজারদুয়ারি যাব। সবাই চলে আসো চটপট করে কমেন্টস করো। তুমি কি করো দাদা ভাই? যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। আমাদের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্টস করো।
সবাই কোথায় গেলে আজকে বন্ধুরা? আমি আজকে অনেক দিন পর লাইভে এলাম, কদিন ধরে সময় পাচ্ছি না লাইভে আসার, তো আজকে একটু বকবক করার জন্য তোমাদের সাথে চলে এলাম। তোমরা একটু জয়েন হয়ে যাও। যার যার সাপোর্ট লাগবে সবাই কিন্তু পোস্টে গিয়ে অবশ্যই কমেন্টস করবে বন্ধুরা। সবাই বন্ধু হয়ে যাও। কদিন ধরে আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম বন্ধুরা, এবার মন খারাপের পালা চলে এলো, সবাই বাড়ি চলে যাচ্ছে। তবে তোমাদের জন্য একটা সারপ্রাইজও আছে, ওটা কদিন পর বলবো। আমি স্কুল শিক্ষা দপ্তরে সার্ভিস করি, খুব ভালো। দাদা ভাই তুমি এর আগে আমার লাইভে এসেছিলে মনে হচ্ছে, তাই তো? লাইক ডান করো বন্ধুরা, সবাই কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টস করো। আমার মনে হচ্ছে এর আগে তুমি লাইভে এসেছিলে। এই প্রথম, ওকে। তবে অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই তোমাকে। তো তোমার কি চ্যানেল আছে? এর আগে আরেকটা দাদা ভাই মুর্শিদাবাদ থেকে আমাকে কমেন্টস করেছিল, তোমার ছেলে কোন ক্লাসে পড়ে? আমার ছেলে নেই, আমার একটা মেয়ে আছে, ও ফিফথ স্ট্যান্ডার্ডে পড়ে। সবাই চলে এসো বন্ধুরা, অনেকেই লাইভে জয়েন হচ্ছ, সবাই ভালোবাসা দিয়ে যাও। তোমাদের বাড়িতে কে কে আছে?
আর সবাই কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যারা যারা লাইক ডান করোনি লাইক ডান করো, সবাই আসো, জয়েন হও, কমেন্টস করো, সবাই সবাইকে সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের বাড়িতে কে কে আছে দাদা ভাই? জলদি জলদি সবাই কমেন্টস করো। বেশিক্ষণ লাইভে থাকবো না বন্ধুরা, তো চটপট করে সবাই লাইভে জয়েন হয়ে যাও। সবাই এত স্লো স্লো কমেন্টস করছো, চটপট করে লাইভে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি কমেন্টস করো। তোমরা সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করছো, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তাই জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই চলে আসো। বাকি দিদি ভাই দাদা ভাই সবাই কোথায় গেলে? সবাই কমেন্টস করো। আর কদিন পরেই কালী পুজো চলে এলো বলো বন্ধুরা।
তো আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না বন্ধুরা, সবাই কমেন্টস করো। তো দুপুরের খাওয়া দাওয়া সবার হয়ে গেল? বাড়িতে সবাই কেমন আছে? যেসব বন্ধুরা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধুরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা সবাই কমেন্টস করো, একা একা কতক্ষণ বক বক করবো, সবাই সবার বন্ধু হয়ে যাও। দুজন লাইভে আছো, কোত্থেকে লাইভটা জয়েন করেছো কমেন্টস করো। কদিন ধরে সবাই মিলে খুব ভালোভাবে আমাদের দিনগুলো কেটে গেল। তো এখন মন খারাপের পালা বন্ধুরা, এখন থেকেই আমার মনটা খুব খারাপ করছে, কারণ বাড়িতে সবাই ছিল, সবাই মিলে খুব আনন্দ করছিলাম, তো এবার সবাই চলে যাবে।
কি সুন্দর দিনগুলো চটপট করে কেটে গেল। তো সবাই মিলে খুব আনন্দও করলাম, চেষ্টা করলাম তোমাদের কিছু কিছু মুহূর্ত শেয়ার করার জন্য, তো শেয়ারও করেছি। তো সবাই কমেন্টস করো। আজকে রিঙ্কি বোন কোথায় গেলে? ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে লাইভে আসবো। তো যা যা লাইক ডান করনি লাইক ডান করে নাও, যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর এইভাবে আমাদের সাপোর্ট করো। আর তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। টাটা।